সো আজকে আমাদের ইমরান ভাই আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবে, ঠিক আছে? সো তোমরা রেডি থাকো সবাই। সো সবাই লাইভটা জয়েন করো, শেয়ার করে দাও, ঠিক আছে? দ্রুত জয়েন করো। আমি তোমাদেরকে দেখাবো আজকে আমাদের ইমরান দা সরি ইমরান ভাই খিচুড়ি রান্না করে খাওয়াবে। এখানে লবণ কিনে আনছি, লবণ কাটতেছে, ঠিক আছে? এই যে কেমনে কাটা লাগে, ধুইছে নেড়ে সুন্দর করে ধুইছে।
একটু ধরেন তো, এই উপরে উপরে
এটা কিন্তু কাটতে পারে না, ও যাই হোক,
টানতে ধরেন।
ও এদিকে কাটবেন, ওকে। অর্ধেকটি ডালেন নাকি অর্ধেক ডালেন, অর্ধেক রেখে দেন, আরো দেন নাকি ব্যক্তি দিবেন, তাই অর্ধেকটি খাই মনে থাকবো নি। মুখাটা বাস করে রাখেন ভাই, আপনি থাকেন, আমি মুখা বাস করে রাখি। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। ও জয়েন না এখন একজন
সবাই লাইভে জয়েন হন।
জয়েন হন, দ্রুত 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 জয়েন হয়ে শেয়ার মারেন।
কারে মনে দিতেছেন জয়েন হন?
আরে ভিডিও পরে পাবলিক থাকবো না, পাবলিশ করে দিব, দিয়ে একজন দেখবো।
পাত্রী চাই, ছেলে রান্না পারে,
সবকিছু করে, খাড়ায় করে,
শুয়া করে, বৈশা করে, কুলিনে করে,
সব দিক দিয়ে পারফেক্ট। আমরা কিচেন দেখলে ভাই কবু
এদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ পৃথিবীতে খুঁজে পান।
মরিচ কাটার স্টাইল দেখছেন, বোড়া কাইটা ফেলে দিতে হয়। একজনও জয়েন হবে না মাদার অনেক রান্না চড়াইতে চড়াইতে চলে যাবে। তুমসে कहते हो তুমসে। আজকে তো সবাই এখন গেছে নামাজ পড়বার, আমরা এখানে এখন এখন দুই একজন ভাই বান্ধব দে।
লাইভটা শেয়ার করে দেন। আজকে আমাদের ইমরান ভাই আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবে। এই দেখছেন কাজ করতেছে। লাইভটা শেয়ার করে লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে?
ফেসবুক ভিডিও।
ফেসবুকে 100 ফলোয়ার লাগবে, তো পেজে ই নাই, পেজে তো ফলোয়ার কেনা লাগবো, ফলোয়ার কিনে লাইভ করলাম। সো লাইভটা শেয়ার করেন আর লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আজকে আমাদের ইমরান ভাই খিচুড়ি রান্না করে খাওয়াবে, দেখবেন কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এগুলা কাটতেছে।
100 ফলোয়ার মনে হয় 10 টাকা,
ওই যে একজন দেখলাম আপনার গ্রুপেই দিছে আর কি, ওর সাথে কথা বলে তাহলে ফেসবুকে করা ই না লাগবো, রিয়াক্ট নিয়ে ইন্টারেস্ট মানে বাড়ানো লাগবো, 200-400 টাকার ফুরাইলেই বুস্ট নিয়ে।
বুঝছেন?
সো শেয়ার করেন, শেয়ার করেন ব্রাদার, আর লাইক করে দেন আর কমেন্ট করেন খিচুড়িটা কেমন হতে যাচ্ছে, কি কি লাগে। দেখেন পেঁয়াজ কাটছে, কাঁচামরিচ কাটবে এখন। দেখেন এই যে কত সুন্দর করে কাঁচামরিচ কাটে, দেখছেন? এই যে আপনারা কি কাটতে পারেন, দেখেন দেখছেন? এই যে আমাদের হলো শেফ রাঁধুনি, রাঁধুনি কাটতেছে, ঠিক আছে? আবার হাসে, এটা কিন্তু রান্না পারে। স্যাড সং, পেঁয়াজ কেটে কাটতে দিছে। পাত্র পাত্র চাইতেছি আমরা, কারণ ও পাত্র না পাত্রী চাইতেছি, কারণ পাত্র রেডি আছে, রান্না পারে সব পারে।
পাত্রী।
এই দেখেন পেঁয়াজ কাইটা চোখদা পানি বের করছে, তারপরে কাঁচামরিচ কাটতেছে, সবকিছু মোটামুটি পারে। আপনারা অবশ্যই পাত্রী রেডি থাকলে বলবেন, পাত্র রেডি আছে। দেখেন কত সুন্দর করে কাটলো রান্নার জন্য। যাই হোক, পাতি
আমরা যাচ্ছি এখন ছোট্ট একটা ব্রেকে।
না ব্রেক হবে, আপনি দেখেন পাতিল দিতে হবে এখন, ঠিক আছে?
বাকিগুলা কি করবো, ফালাই দিই।
হ্যাঁ ফালাইয়া দেন অনেক ঠিকই, কালকে ওটি ফালায় দেওয়া লাগবো ময়লা। দেখেন আমরা কেমনে অপচয় করি, অপচয় করতেছি, ভাতগুলা ফালাই দিতেছি। লাইভটা শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দেন, আর চ্যানেল ভিডিওটা লাইক করেন, ঠিক আছে? এই যে এখন ইমরান ভাই পাতিল পরিষ্কার করবে, ঠিক আছে? আপনাদেরকে আমি আর কি, আমি ক্যামেরাম্যান, যে আমি ক্যামেরা ধরে আছি, আমার চেহারা দেখা যাচ্ছে না, ঠিক আছে? যাই হোক, কমেন্ট করেন যে খিচুড়ি কি কেমন রান্না করতে হয়। আমরা আসলে দেখি আপনাদের এই যে ঘষা বাঞ্জা করতেছে। এখন যদি একটা মিয়া মানুষ থাকতো তাহলে ভাই লাইভ শেয়ার কমেন্টের দিয়ে একবারে বোঝাই করে লাইতেন আপনারাই। আর পোলা মানুষ দেখছেন আর কমেন্ট করার খবর নাই, লাইক দেওয়ার খবর নাই। বিয়া করে বউ নিয়ে কাপড় বলে শুরু করা লাগবো, তাইলে আর কি কমেন্ট পাওয়া যাবো, ঠিক আছে? এই দেখেন পরিষ্কার করতেছে, দেখছেন কেমনে দেওয়া হয়। সো লাইভটা শেয়ার কমেন্ট করেন ভাই কেমনে রান্না করব। চারটা লাইক করছে অলরেডি, চারজনে কমেন্ট করেন নাই কিন্তু একজনেও। तुमसे कहते हो तुमसे कहते हो आगे जो। সো আজকে কিন্তু খিচুড়ি রান্না হবে। এখানে আলু আছে, এটা সরা রাখি। খিচুড়ি খিচুড়ি রান্না হবে, খিচুড়ি, ঠিক আছে? ডাউল দিয়ে খিচুড়ি, ডাউল দিয়ে চাউল দিয়ে খিচুড়ি। সব কিছু করবে আমাদের ইমরান ভাই।
ভিডিও করলে আরো পরিষ্কার সবকিছু অবস্থা।
এই যে চাউল দিতেছে, সকালে সকালে জানি খাওয়া যায় একটু গরম করে, আর সকালে ওইটা রান্নার মতো দিয়ে দেন ব্যক্তি। হাই লেখছেন, are you O. So দেখেন সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে ব্রো? এটা ইমরান ব্রো, ইমরান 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 ভাই, এটার নাম হলো ইমরান ভাই, ঠিক আছে? ইমরান দা প্রনিস্টার না সুকু, যাই হোক, ইমরান হাশমি, সরি। আমার নাম শাহ আলম আর এর নাম ইমরান, ভাইয়ের নাম ইমরান। দেখেন কত সুন্দর রান্না বাড়ে। এটার জন্য একটা পাত্রী লাগবে, পাত্রী, ঠিক আছে? সো লাইভটা শেয়ার করেন। এখন খিচুড়ি রান্না হবে, কি কি দিতে হবে সেটা একটু বলেন তো। কি কি দিয়ে রান্না করতে হবে? হ্যাঁ ভাই, ইংলিশ বুঝি না, ইংলিশ না লেখে বাংলা লেখেন। মূর্খ টুর্খ মানুষ ইংলিশ লেখেন কেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি তো সালাম দিছেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, how are you brother? O sorry ভাই, সালামটা দেখি নাই, আপনার ওই কমেন্টটা উপরে পড়ে গেছিল, দেখি নাই, সরি সরি, ঠিক আছে। ব্রাদার সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন আর লাইক দেন, কমেন্ট করেন খিচুড়ি কি দিয়ে রান্না করতে হবে, ঠিক আছে। এই যে আমাদের পাশ না থাকে, সরি। সো সাবস্ক্রাইব করো ব্রাদার। ইয়াসিন মোল্লা ভাই, thank you. কি লিখছেন? কি লিখছেন ভাই বুঝলাম না। এই যে জয় জয় শ্রীরাম না কি নাম ভাই? আপনার কথা ভাই বুঝলাম না, আপনার কমেন্টটা, ঠিক আছে। ডাল, চাল, আলু, সয়াবিন, তেজপাতা, লবণ, হলুদ, লঙ্কা আর সবজি। ওকে, সবজি তো কাটে না। এখানে কি কি দিছে দেখেন, এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, আর কিচ্ছু দেওয়া হয় নাই, আর চাউল আর ডাউল।
কাঁচামরিচ, চাউল, চাউল ডাউল
পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, চাউল, ডাউল। ঠিক আছে। এখানে ফাঁকি আছে সবকিছু, এগুলা দেওয়া হবে। আর ইয়াসিন মোল্লা আপনাকে ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। এখানে এটা কি জিরার ফাঁকি, জিরার ফাঁকি দিল, জিরা গুঁড়া, ভরপুর জিরা গুঁড়া দেওয়া হলো। তারপর দেওয়া হবে আর হলুদের ফাঁকি আর দিন না কি দেন আপনার ইচ্ছা মতো, আজকে আপনি রাখবেন। হলুদের গুঁড়া এখানে দেওয়া হচ্ছে। এখন মরিচের গুঁড়া, মরিচের ফাঁকি। ওকে, তো লাইভটা শেয়ার করেন সবাই দ্রুত আর সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। এখানে দেওয়া হবে এখন সয়াবিন তেল।
আটকাইন
কেন এই দেখেন সয়াবিন তেল, দেখছেন কেমনে দিতেছে।
হয়েছে।
হ্যাঁ দেন আপনি, দিয়ে আমার হালান তো যেটি আপনি দেন। সয়াবিন তেল এখন মাখানো হচ্ছে দেখেন।
ইয়াসিন মোল্লা আপনার সিস্টার মানে মেয়ে? ও সরি আপু, আমি তো ভাবছি আপনি হলো যাই হোক ছেলে, কারণ নামটা দেখলাম ইয়াসিন মোল্লা। যাই হোক মিস্টেক, ঠিক আছে। দেখেন তো আমাদের মাখানোটা কেমন হচ্ছে এখন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের শেফ ইমরান ব্রো খুবই চমৎকার রান্না পারে। আমার গার্লফ্রেন্ড ফোন দিছে, এখন লাইভ থেকে পারা যাবো, কিছু মনে করে না। লবণ আগে দিলে কিন্তু ডাল সিদ্ধ হবে না। ভাই আমরা তো লবণ টবণ সব আগে দিয়ে নিছি, এখন কি করব? লবণ আগে দিছেন কে? হ্যাঁ? এই দেখেন আমাদের চড়ায় দেওয়া হয়েছে, কষানো হবে এখন।
কষানো হবে।
কষানোর পরে পানি দিয়ে দিব এবং কি আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সো আমরা লাইভটা।